গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজা না গেল চলে ও গেলো রে কাউকে এখন খুঁজা মিলে শেখ হাসিনা পালায় না শেখ হাসিনা উড়ালি দিলো সজন রে থুইয়া থাই রে দলের সব থুইয়া শেখ হাসিনা উড়ালি দিলো হাই রে দলের সব থুইয়া আঠাশ তারিখের পর তো শেখ নেই কই গেলি রে কাউ আকাদের কই গেলি রে কাউ আকাদের ক্ষমায় তো পাই না গেল চলে ও গেলো রে কাউকে এখন খুঁজা মিলে না গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজা মিলে না বুঝবে কান্না দেয় ভালো ভাতের হোটেলে বন্ধ কইরা হাউ না কেলে নাই হায় রে কাকার খবর নাই ভাতের হুটেলে বন্ধ কইরা নাই হাউন তোমার টুনটুনি খান হাউন তোমার টুনটুনি খান কেউ তো ভুলবে না গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজা মিলে না গেলো চলে ও গেল রে এখন মিলে না বেশি বাড়াবাড়ি করলে ঘর মোটকে দিতেও জানে কত বড় কলিজাত বলে মটকে দেবে ঘাট বাপরে মটকে দেবে এই ঘাট কত বড় কলি যাতার বলে মোটকে দেবে ঘাড় বাপরে মোটকে দেবে ঘাড় কোথায় আচন ফেলে বাবু কোথায় আচন ফেলে বাবু দেখা দাও একেবারে গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজা মিলে না গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজা মিলে না কত গানে কইসি আমি হই বলে না দেওয়ার চিরস্থায়ী না করোনা এমন কোনো শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে কত গানে কইসি আমি হই বলে না দেনা পাওয়ার চিরস্থায়ী না আমরা শক্তিশালী ছিল তারা শক্তিশালী ছিল তারা থেকেও করোনা গেল চলে ও গেল রে কাউকে এখন কুইজা মিলে না গেল চলে ও গেল রে কাউকে এখন মিলে না গেলো চলে ও গেলো রে কাউকে এখন খুঁইজা না গেল চলে ও গেলো রে কাউকে এখন খুইজা মিলে না